বাচ্চাটার এত বড় ক্ষতি করছে, কি কান্না করতেছে, আবার তারপরে সবাই মিলে তারে আদর করে কইতেছে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। সে কি সাইডে দেওয়ার পাবলিক চুল ছিঁড়ে এক একজনের। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে ওয়ালিদ বেড়াতে যাবে, এর কারণে ওর দাদু ওকে রেডি করিয়ে দিচ্ছে। ওয়ালিদ বেড়াতে যাওয়ার কথা শুনলে খুব খুশি হয়। ছেলে আমার রেডি হচ্ছে, কিন্তু ছেলে আমার ঈদের দিন থেকে যে শার্টটা পরতেছে এই শার্টটাই এখন সবসময় পরে থাকতে চায়। এটা পরে এটা পরে আবার বেড়াতে যাইতে চাইতেছে, সে অন্য কোনো শার্ট পরবে না। কারণ ওর একটা বদ অভ্যাস আছে, যে জামাটা ওর পছন্দ সেটা ছেঁড়ার আগ পর্যন্ত সে সেটাই পরবো, বাসায় পরবো, কোনো জায়গায় বেড়াতে গেলেও পরবো। ওর এই বদ অভ্যাসের কারণে ওর কিছু কিছু শার্ট প্যান্ট আমি এখনো লুকায় রাখছি, ওকে দেখতে দেয় না, কারণ দেখতে দিলে ওইটাই সারাদিন পরে থাকে, অন্য কোনো ড্রেস পরে না। এই তো রেডি হয়ে আমার আগে আগে হাঁটা শুরু করে দিয়েছে, কারণ কারো বাড়িতে বেড়াতে গেলে ওর খুব ঈদ লাগে, খুব খুশি হয়। এই তো ওর দাদুকে টাটা দিয়ে তারপর চলে যাইতেছে। আজকে মূলত যাচ্ছি আমার বোনের জামাই বাড়িতে সুন্নতে খতনা দাওয়াত খাওয়ার জন্য। তো এদিকে আমিও রেডি হয়ে বরকা টরকা পরে রেডি, আমার মেয়েও আমার কোলে। তো আমরা সবাই এখন রওনা দিছি দাওয়াত খাওয়ার জন্য বেড়াতে যাওয়ার। আজকে যাওয়ার পথে দেখলাম মানিকনগর বাজারে গরুর হাট। আজকে সোমবার, সোমবারে তো গরুর হাট বসে, তো প্রচুর গরু উঠছে আজকে, অনেক গরু আসতেছে ট্রাক ভর্তি করে। তো এইসব গরুগুলো ঈদের আগে বেচা কেনা শুরু হয়ে গেছে। শুধু ঈদ না, এটা সপ্তাহে প্রতি সোমবারেই গরুর হাট বসে, এখানে অনেক গরু বেচা কেনা। আমার সাথে আমার মাও যাবে, আমার মা, আমার ভাই, আমাদের বাড়ির লোকেরা সবাই যাবে। তো এই তো আমার মার সাথে সাথে আমার ছেলেও যাইতেছে। তো আমরা এই বাড়িতে এসে পড়েছি, দেখলাম ছোটখাটো একটা অনুষ্ঠান শুরু করছে, অনেক চেয়ার, দুই তিনটা টেবিল আনা হয়েছে, ঘরের ভিতরে অনেকগুলো দই পাতা হয়েছে।
অনুষ্ঠানটা
অনুষ্ঠানটা খুব একটা বড় না, কিন্তু সব আত্মীয় স্বজনদের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছে।
দাওয়াতে
আসার জন্য নিমন্ত্রণ করা হয়েছে। ওইদিকে দেখি বরণডালা সাজাই রাখছে, বরণডালায় অনেক কিছু দিয়ে রাখছে, লুঙ্গি, তারপরে হলুদ, তুরবা, তো যা যা লাগে সেগুলো দিয়ে বরণডালাটা সাজানো হয়েছে। ওইদিকে আমার মার যত নাতি ছিল তারা সবাই গেছে আমার মাকে রং দিয়ে মাখাই দেওয়ার জন্য, কারণ আমার মা পরে রিকোয়েস্ট করে বলতেছে যে আমাকে রং দিও না, আমার রঙে অনেক অ্যালার্জি, আমাকে রং দিও না। তো ওরা কথাটা শুনলো, শুনে সারে আর রং টং দেয়নি।
যার জন্য
এই অনুষ্ঠানটার আয়োজন, তাকে এখন গোসল করানো হবে। তো সে খুব কান্না করতেছে, খুব ভয় পাইতেছে, কারণ তার দুই দিন আগে এরকম আদর করে তো তার এই ক্ষতিটা করছে। তো সেই ভয়ে সে গোসল করাইবো এটা ভাইবেই সে আরো ভয় পাইতেছে যে না জানি আমাকে কি করব। তো ভয়ে যেই যাইতেছে তার চুল ছেঁড়া কান্না করতেছে, চুল ছেড়ে দিতেছে, তো খুব কান্না করতেছে। তো এখন বড় ডালাটা হয়েছে সাজানো হইতেছে। তো যারা গোসল করাবে তারা সবার কাছ থেকে নাইচে নাইচে চায়ে চায়ে টাকা উঠাইছে। তো যে এখানে টাকা উঠাইছে কোলার এক সাইডে, এখন হয়েছে তাকে বরণ করবে। তো ছেলেটা খুব কান্না করতেছে, তো এখন বরণ করতেছে। আর গ্রামের এই বিভিন্ন অনুষ্ঠানে এইভাবে বরণ করে থাকে, কারণ গ্রাম অঞ্চলে এইসব দৃশ্য পাওয়া যায়, এগুলোতে খুব আনন্দ, এগুলো দেখে সবাই মিলে দেখতেছে আর গীত গাইতেছে। তো গীত সঙ্গীত গাইতেছে, আগের মানুষ তো আগে গীত সঙ্গীত গাইতো, তো এখনকারও সবাই গীত সঙ্গীত গাইতেছে।
তারপর গোসল করাই দিতে। ওইদিকে দুপুর হয়ে গেছে, এখন সবাইকে খাইতে দিব। তো খাওয়ার জন্য অলরেডি এক বৈঠক বসে গেছে খাওয়ার জন্য। তো আমরা পিছনে এক বৈঠক বসা শেষ, এখন হয়েছে আমাদের খাওয়ার পালা, কারণ পরে খাইতে গেলে তো আর খাওয়া খাবার শুধু জোটা খাবার খাইতে হইব, এর কারণে আগে বসে পড়লাম।
পড়ে গেছে।
তো বসার পরে এখন আমার ছেলেকে বললাম দাও হাতটা তোমার ধোয়াই দিই, তো সে হাতটা ধোয়াই দিতেছি। তো খাবার খাওয়ার আগে হাতটা আগে ধোয়া সবারই উচিত, ছোট বাচ্চা হোক আর যাই হোক। তো হাতটা ধোয়াই দিলাম। এখন বিরিয়ানি রান্না করছে, এখন বিরিয়ানিগুলো নিয়ে আসবে, তারপরে খাবো। তো আজকে রান্না করছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি। এই তো বিরিয়ানিগুলো সামনে আইনে দিছে, এখন হয়েছে সবাই প্লেটে প্লেটে নিয়ে খাওয়া শুরু করে দিছি। ওইদিকে আমার ভাইরাও খাইতেছে সবাই। এখন খাওয়া শেষে আবার আমাদের দইও দিয়ে দিছে, বিরিয়ানি খাওয়া শেষে এখন আবার দই দিয়ে দিতেছে। খাবারটা অনেক মজা ছিল, অনেক ভালো হয়েছিল রান্নাটা, তো দইটাও অনেক মজা হয়েছিল। ওইদিকে খাওয়া নেওয়া শেষে সন্ধ্যা রাখ দিয়ে মানে রোদ পড়ে গেছে, তারপরে তো বাচ্চা নিয়ে আসতে হবে। তো ওই টাইমটাই আমার মেয়ে বক্স চালাতেছে, বক্সে একটু নাচতেছে। আমার টুনটুনি পাখিটা দেখেন নাচতেছে, টুকটুকে নাচতেছে আর হাসতেছে, সে খুব খুশি বক্সে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই।